এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেখেন অনলাইন থেকে ফ্রিতে কাজ করার জন্য খুবই ট্রাস্টেড এবং কি বিশ্বস্ত একটা সাইট, এটা হলো টাকা প্লাস সাইট। দেখেন আমার এখানে 558 টাকা ব্যালেন্স রয়েছে এবং এটা থেকে অলরেডি 14,000 টাকা উত্তোলন করছি। আমি ক্যাশ আউটে ক্লিক করে দিলাম, আপনাদের মাঝে একদম লাইভ উত্তোলন করবো, তারপর কীভাবে কাজ করবেন সকল প্রসেস দেখিয়ে দেবো। দেখেন এখানে সর্বনিম্ন 268 টাকা হলো উত্তোলন এবং সর্বোচ্চ 640 এবং কি মিডিয়াম উত্তোলন 384, ঠিক আছে। আমার ব্যালেন্স অনুযায়ী আমি দুইবার উত্তোলন করবো, 268-তে ক্লিক করে দিলাম। দেখেন আমার বিকাশ নাম্বার অ্যাড করা আছে। তারপর আমি কিন্তু আপনাদের বিকাশ নাম্বার সেট করার অপশন দেখিয়ে দেবো ভিডিওর শেষে। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা পুরোটা দেখেন, তাহলে কীভাবে কাজ করবেন সকল প্রসেস বুঝতে পারবেন। দেখেন আমার এটা পেন্ডিং রয়েছে এবং কি 268 টাকা থেকে 24 টাকা চার্জ কাটবে, আমি 244 টাকা পাবো। দেখেন আমি আরেকটা উত্তোলন করবো, আবার আমি এখানে চলে আসলাম এবং আবার আরেকটা উইড্রো নিয়ে নিলাম। দেখেন আমার দুটো উত্তোলন কিন্তু পেন্ডিং রয়েছে, তাই কতক্ষণের মধ্যে আমার উইড্রোটা দিয়ে দেয়, তারপর কিন্তু উইড্রোটা আপনাদের মাঝে কিন্তু লাইভ উইড্রো করতেছি, ঠিক আছে। দেখেন আমার একটা উত্তোলন কিন্তু অলরেডি পেন্ডিং এ নিয়েছে, ওয়েটিং ফর পেমেন্ট। আমার উত্তোলনটা কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে। এখন 1 মিনিটের ভিতরে উইড্রোটা দিয়ে দিবে। দেখেন আমার উত্তোলন কিন্তু সাথে সাথে দিয়ে দিয়েছে, ঠিক আছে, একদম লাইভ উত্তোলন। এটাও কিন্তু আমার উইড্রোটা দেখেন, এই দেখেন আমার এটাও কিন্তু এখন পেমেন্ট পেন্ডিং এ নিয়েছে। দেখেন আমার এটা উত্তোলন কিন্তু দেখেন দিয়ে দিয়েছে, ঠিক আছে। আমাদের মাঝে কিন্তু লাইভ উত্তোলন করলাম। দেখেন আমার দুটো পেমেন্ট কিন্তু সাকসেসফুল। দেখেন আমার বিকাশ থেকে কিন্তু নোটিফিকেশন চলে আসছে, আমি কিন্তু দুটো উত্তোলন কিন্তু রিসিভ করে নিয়েছি। সেটা একদম ফ্রিতে কাজ করার জন্য ভিডিওর প্রথম কমেন্ট অথবা ডেসক্রিপশন বক্সে সাইটে লিংক পেয়ে যাবেন। চলুন কীভাবে কাজ করবেন অ্যাকাউন্ট করে এবং কি কমিশনের মাধ্যমে কীভাবে ইনকাম করবেন সকল প্রসেস দেখিয়ে দিই। তো বন্ধুরা আপনার ভিডিওর প্রথম কমেন্ট অথবা টেলিগ্রাম অথবা ডেসক্রিপশন বক্সে থেকে যে জায়গা থেকে এই লিংকে ক্লিক করেন না কেন আপনাদের মাঝে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ইমেল, এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার। আমি যেহেতু ফোন নাম্বার থেকে অ্যাকাউন্ট করবো আমি এখানে ফোন নাম্বার সিলেক্ট করে নিয়েছি এবং এখানে আমার 0 দেওয়া আছে। তারপর আমি বাকি নাম্বারগুলো দেখেন দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই 0 দেওয়া আছে বাকি নাম্বারগুলো দিয়ে দেবেন। এখানে যে পাসওয়ার্ড দেবেন এখানে সেম পাসওয়ার্ড দিয়ে রেফার কোড কিন্তু বসে গেছে। এখানে দেখেন সাকসেস লেখা চলে আসবে, এখানে সাইন আপে ক্লিক করে দেবেন। এখানে রেফার করে কিন্তু হিউজ পরিমাণ ইনকাম রয়েছে। আমি কিন্তু ভিডিওতে সকল প্রসেস দেখিয়ে দেবো। দেখেন সাইন আপে ক্লিক করে দিলাম, এটা কিন্তু রেজিস্টার কিন্তু সাকসেসফুল। দেখেন এটা কিন্তু লুট নেবে, এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন, এখানে কিন্তু 15 টাকা একটা ইনস্ট্যান্ট welcome bonus রয়েছে। এখানে ক্লিক করে এই বোনাসটা কিন্তু আপনারা নিয়ে নেবেন। দেখেন আমি এটা কিন্তু রিসিভ করে নিয়েছি, আমার বোনাসটা কিন্তু তারা আমার ব্যালেন্স অ্যাড করে দিয়েছে, ঠিক আছে। এখন এখানে কিভাবে ইনকাম করবেন, এখান থেকে মূলত ইনকামটা আসে কিভাবে, এখানে একটা ইনকাম আসে কমিশনের মাধ্যমে। দেখেন এখানে কানেক্ট করলে কিন্তু কমিশন আসতে থাকবে, হোয়াটসঅ্যাপ কানেক্ট করলে কিন্তু প্রত্যেকটা থেকে কিন্তু কমিশন আসবে, ঠিক আছে। দেখেন আপনার প্রতি ঘন্টায় কিন্তু এখানে 13 টাকা করে পাবেন, যতগুলো কানেক্ট করবেন ততগুলো থেকে, ঠিক আছে। আমি কিন্তু এখান থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু ইনকাম, যতগুলো কানেক্ট করবেন ততগুলো থেকে ইনকাম, ঠিক আছে। এখানে কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে কমিশনের মাধ্যমে ইনকাম এবং রেফার করে ইনকাম। রেফার করার জন্য এখানে ক্লিক করে কিন্তু রেফার করে নেবেন। দেখেন আমি কিন্তু কমিশনের মাধ্যমে ইনকাম করবো, তার জন্য তার আগে কিন্তু অবশ্যই আইডিটা অ্যাক্টিভ করলে কিন্তু আপনার কমিশন আসা শুরু করবে, ঠিক আছে। তার জন্য অবশ্যই আইডিটা প্রথমে অ্যাক্টিভ করবেন, তাহলে কিন্তু কমিশন আসা শুরু করবে। যেখানে মিডিলে ক্লিক করে দেবেন, এই যেখানে মিডিলে ক্লিক করে দেবেন, এখানে ক্লিক করার পর কিন্তু আপনাদের মাঝে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক উইথ ফোন নাম্বার, আবার বলে এখানে ক্লিক করে দেবেন। তারপরে যে লেখাতে আপনারা ক্লিক করে দেবেন, এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। অবশ্যই কিন্তু আপনার আইডিটা কিন্তু মিনিমাম একটা হলেও হোয়াটসঅ্যাপ ভেরিফাই করতে হবে। তারপর যদি রেফার করে ইনকাম করতে চান রেফারও করতে পারেন এবং চাইলে আপনার অ্যাকাউন্ট একাধিক কানেক্ট করতে পারেন। যতগুলো কানেক্ট করবেন প্রতিটা থেকে ঘন্টায় 13 টাকা করে পাবেন।
48 ঘন্টার মধ্যে ব্যালেন্স অ্যাড হয়, 24 ঘন্টা পরে, ঠিক আছে। দেখেন আমি এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিই। তো বন্ধুরা দেখেন আমি এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিয়েছি, 0 দেওয়া আছে, তারপর কিন্তু বাকি নাম্বারগুলো দিয়ে দিবেন। তারপরে যে পাশে যে গেট কি অপশন রয়েছে এটা এখানে দিয়ে দেবেন এবং কি হোয়াটসঅ্যাপ থেকে একটা নোটিফিকেশন চলে আসবে, ওখানে গিয়ে এখানে একটা কোড বসানোর একটা অপশন চলে আসবে, মানে একটা লিঙ্ক বসানোর অপশন, ওখানে গিয়ে বসাই দেবেন, তাহলে কিন্তু এটা কানেক্ট হয়ে যাবে। এই দেখেন আমার কিন্তু নোটিফিকেশন চলে আসছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। যাদের এরকম নোটিফিকেশন না আসবে, যে আবার বলি, যাদের এরকম নোটিফিকেশন না আসবে তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, ওখানে আমাকে মেসেজ করে যোগাযোগ করবেন। তো এখানে দেখেন এখানে কিন্তু এই সেকেন্ডের ভিতরে কিন্তু এখানে আপনাকে গিয়ে গিয়ে বসাইতে হবে। আমি যে নোটিফিকেশনে ক্লিক করে দিলাম, তারপরে এখানে কনফার্ম লেখা রয়েছে, যেখানে কনফার্ম, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপরে যে ইউজ মোবাইলটার যে অপশনটা রয়েছে যেটাতে আপনারা ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদের ফোন খোলার যে পাসওয়ার্ড বা প্যাটার্নটা রয়েছে বা ফিঙ্গারপ্রিন্ট, এটা আপনারা এভাবে বসাই দেবেন, ঠিক আছে। আমি এটা দিয়ে দিলাম। এখানে যে অপশনটা রয়েছে 88, এটা বসানোর অপশন, আমি এখানে দেখেন সেমভাবে দিয়ে দিলাম। এখানে দিয়ে দেওয়ার পর কিন্তু এটা কিন্তু অটোমেটিক আপনার কানেক্ট হয়ে যাবে। দেখেন আমি এটা কিন্তু দৌড়ে দৌড়ে ট্যাপ করে বসিয়ে দিলাম, চাইলে আপনারা কপি করে নিয়ে বসিয়ে দিতে পারেন। দেখেন আমার কিন্তু এটা একটু লোডিং নেবে, লোডিং নিয়ে কিন্তু কানেক্ট হয়ে যাবে। তার আগে বলে রাখি, যারা নতুন আসতেছেন আমার চ্যানেল, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি কিন্তু ফ্রি ইনকাম টিপস ভিডিও দিয়ে থাকি, যেগুলো থেকে আপনাদের মাঝে একদম লাইভ উত্তোলন করে দেখাইতে পারি, যেগুলো আপনার পেমেন্ট একদম ভেরিফাই সাইট, আমি সেই সাইটগুলো আপনাদের মাঝে শেয়ার করি। দেখেন এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে, এখানে কোনো কিছু করবেন না, কোনো কিছু কাটবেন না, এভাবে সেমভাবে থাকবে। এখানে আপনাদের কোনো প্রবলেম হবে না, এখান থেকেই আপনাদের ইনকামটা আসবে। এখানে মূলত এটা ট্যাপটা এভাবে ধরে কেটে দেবেন, এটা এভাবে থাকবে। দেখেন এখানে চলে আসবেন, দেখেন এটা কিন্তু অলরেডি অনলাইনে রয়েছে, আমি কিন্তু একটা কিন্তু অ্যাক্টিভ করেছি। এভাবে আপনারা যতগুলো অ্যাক্টিভ করবেন, ঠিক আছে। দেখেন যে এখানে রিওয়ার্ড কিন্তু চলে আসবে, আমার কিন্তু একটা অনলাইনে রয়েছে, ঠিক আছে। এখানে যদি অফলাইন হয় সেম ভাবে আবার কানেক্ট করে নেবেন, মানে একবার ইনকাম অ্যাড হয়ে গেলে আবার অফলাইন হবে, আবার ইনকাম এই অ্যাক্টিভ করবেন, ঠিক আছে। এ দেখেন এটা কোথায় দেখবেন, এ দেখেন আমি কিন্তু বলে দিচ্ছি যে দেখেন কতটা কানেক্ট করলে আমি কিন্তু একটা স্ক্যান করছি, ঠিক আছে। এটা কিন্তু 24 ঘন্টা পর আমার ইনকাম দেওয়া শুরু করবে। প্রতি ঘন্টায় যে 13 টাকা রয়েছে, 24 ঘন্টায় কত টাকা হয় অত টাকা আপনারা পেয়ে যাবেন। এবং কি 3টা কানেক্ট করলে প্রতি ঘন্টায় 17 টাকা, 9টা করলে 63 টাকা, এবং কি এখানে দেখেন একাধিক রয়েছে, 17টা যদি করেন এটা কিন্তু হিউজ পরিমাণ একটা ইনকাম, ঠিক আছে। এটা কিন্তু একদম ফ্রিতে। আর রেফার করার জন্য যেখানে ইনভাইটে ক্লিক করে দেবেন, ইনভাইটে ক্লিক করে দেওয়ার পরে যেরকম ইনভাইট ফ্রেন্ডস যে অপশনটা রয়েছে এটাতে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে এই লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ডকে দিয়ে দিবেন। এটা এইখান থেকে যদি আপনার ফ্রেন্ড যদি অ্যাকাউন্ট করে হোয়াটসঅ্যাপ কানেক্ট করে এভাবে অ্যাক্টিভ করে অ্যাকাউন্ট, তারপরে কিন্তু আপনি বোনাস পাবেন। অবশ্যই কিন্তু আপনার ফ্রেন্ডকে কিন্তু সেমভাবে মিনিমাম একটি হলেও কিন্তু এভাবে কিন্তু কানেক্ট করে কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে, ঠিক আছে। তারপর আপনার ফ্রেন্ড যদি ওখান থেকে আর 24 ঘন্টা পর যদি 24 ঘন্টা যদি কানেক্ট করে রেখে, তাহলে পরে কিন্তু আপনি 24 ঘন্টা পর কিন্তু রেফার বোনাসটা পাবেন এবং আপনার ইনকামেও কিন্তু 24 ঘন্টা পর অ্যাড হয়। তাই জন্য বলি দৈনিক যদি কাজ করেন তাহলে কিন্তু দৈনিক উত্তোলন নেওয়া কিন্তু কোনো ব্যাপারই না। তারপর উত্তোলন নেওয়ার জন্য যে একদম ক্যাশ আউটে ক্লিক করে দেবেন, একদম এই যে ক্যাশ আউটে ক্লিক করে দেবেন। ক্যাশ আউটে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন সর্বনিম্ন 267 টাকা হলে উত্তোলন। এখানে নিচে দেখতে পাচ্ছেন এই যে ব্যাংক কার্ড মানে ব্যাংক কার্ড মানে বিকাশ নাম্বার, এখানে ক্লিক করে আপনার বিকাশ নাম্বারটা অ্যাড করে নেবেন। এখানে ক্লিক করে দেবেন।
তারপর এখানে যে প্লিজ সিলেক্ট মেথড, এই যে এখানে আপনারা ক্লিক করে দেবেন। লেখার উপরে ক্লিক করে দেওয়ার পর আমি যদি বিকাশে নেবো, বিকাশ বা নগদ যেটাতে নেন আপনারা এখানে ক্লিক করে দেবেন। তারপর এখানে কার্ড নাম্বারের জায়গা আপনারা আপনাদের কার্ড নাম্বার মানে বিকাশ নাম্বার, এটা আপনাদের যে বিকাশ নাম্বারটা রয়েছে এটা আপনারা দিয়ে দেবেন। আমি যেহেতু এটাতে কাজ করি না, অন্যটাতে কাজ করি, আমি কিন্তু আপনাদের মাঝে উত্তোলন করে দেখাইছি। এখানে আপনাদের নাম দিয়ে দেবেন। এখানে আবারও বলি, এখানে নাম দিবেন, নিচে নাম দিবেন, এখানে আপনার নাম দিবেন, এখানে নাম্বার দিবেন, নাম্বার মানে বিকাশ নাম্বার দিবেন, ঠিক আছে। বিকাশ নাম্বারটা দিয়ে যেখানে কনফার্মে ক্লিক করে সেট আপ করে নিলেই তারপর ব্যালেন্স অনুযায়ী এখানে ক্লিক করে দেবেন। দেখেন আমার কিন্তু ব্যালেন্স নেই, এটা দেখা যাচ্ছে আপনার ব্যালেন্স হয়ে গেলে আপনারা এখান থেকে ক্লিক করে উইন্ডো করে নেবেন। এখানে দুটো মাধ্যমে ইনকাম রয়েছে, এখান থেকে দুটো মাধ্যমে কিন্তু হিউজ পরিমাণ ইনকাম রয়েছে। দেখেন রেফার করলে কিন্তু 80 টাকা রয়েছে, আপনারা 50 থেকে 80 টাকার মধ্যে বা 100 টাকাও পায়, অনেক সময় 2-4 টাকা এদিক সেদিক দেয়, ঠিক আছে। আপনারা বেশি বেশি রেফার করেন। আর আপনারা অবশ্যই আমার ভিডিও দেখে যারা অ্যাকাউন্ট করতেছেন, যদি কোনো প্রয়োজন পড়ে অযথা আমাকে নক দিবেন না, ভিডিওতে কিন্তু আমি সকল প্রসেস দেখিয়ে দিলাম। এখানে কাজ এভাবেই, যদি কোনো প্রয়োজন পড়ে তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নম্বরে। আর যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি কিন্তু আগেই বলে দিলাম, আমি কিন্তু ফ্রি ইনকাম টিপস ভিডিও দিয়ে থাকি, যে সাইটগুলো থেকে আমি একদম পেমেন্ট পাই। আর এই সাইটটা কিন্তু অনেক পেমেন্ট ভেরিফাই, আমি এই সাইটে থেকে অলরেডি মোটামুটি আমি অনেক টাকা উত্তোলন করছি বলার বাইরে। আর অনেকে কিন্তু অলরেডি কাজ করতেছে, আর যারা নতুন কাজ করবেন তারা ধীরে ধীরে করে এখানে কাজ শুরু করে দিন। এটা 100% পেমেন্ট ভেরিফাই সাইট, এখানে কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা ছাড়া একদম ইনকাম ফ্রিতে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।